নমস্কার বন্ধুরা, শুভ সন্ধ্যা। Golpo O Kobita চ্যানেলে আমি মিলি সরকার তোমাদের সকলকে স্বাগত। আজকে এসেছি আমার নিজের লেখা কবিতা আবৃত্তি করতে। কবিতার নাম বিদায়। কবিতাটি পাঠ করার আগে কবিতাটির সম্বন্ধে কয়েকটা কথা বলি। এই কবিতার মধ্যে একটু ভিন্ন ধর্ম নিয়ে আমার এই কবিতাটা লেখা আর কি। একটি খ্রিস্টান মেয়ে, একটি হিন্দু ছেলে, তাদের মধ্যে প্রেম তৈরি হয়, ভালোবাসা গড়ে ওঠে। ভালোবাসা যখন নিবিড় হয় তখন একে অপরের প্রতি দুর্বল হয়ে পড়ে এবং তাদের একে অপরকে পাওয়ার চাহিদা বেড়ে যায়। তারা ভবিষ্যতের স্বপ্ন দেখে, তারা সংসার বাঁধার স্বপ্ন দেখে। কিন্তু ওই যে সমাজ, সংসার, এই ভিন্ন ধর্মের জন্য তাদের মেনে নেয়নি। তাই তাদের ভালোবাসা, প্রেম সমাজে পরিপূর্ণতা পায়নি। মেয়েটির একটা জায়গায় বিয়ে হয়ে যায়, কয়েক বছর পর ছেলেটা এই বিয়ের 40 বছর পর
এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাও, এদিক দিয়ে যাও।
সে এক জ্যোৎস্না রাতে তার শ্বশুরবাড়ির ছাদে তার প্রিয় মানুষটিকে চিঠি লিখছে। এই চিঠিটাই আমি আবার কবিতার মাধ্যমে পাঠ করব। মেয়েটি লিখছে, আজ এক জ্যোৎস্না রাত, ছাদে আমি একা, তুমি নেই সাথে। আমার খোলা এলো চুল, নেই সাদা কামিনী ফুল গাছ, নেই মাটিতে পড়ে থাকা কামিনী ফুল। মনে কি পড়ে প্রিয় সেদিনের সেই জ্যোৎস্না রাতের কথা? সেদিনের কত গল্প, কত গান, কত কবিতা আমাদের মনের অখরে ছিল গাঁথা। সেদিন পূর্ণিমার আলোয় সারা আকাশ ঝলমল করছিল, আর সেই আলো ভুবন মাঝেও ধরা দিয়েছিল। তুমি বসেছিলে এই কামিনী ফুল গাছটার তলায় পথপানে চেয়ে আমারই আসার অপেক্ষায়।
দীর্ঘ প্রতীক্ষার পর তার হলো অবসান। আমি আসলাম, দেরি করলাম বলে তোমার মুখটি ছিল ম্লান। তারপর দুজনে পাশাপাশি বসলাম। আমার পরনে ছিল সেদিন নীল তাঁতের শাড়ি আর মাথা জোড়া খোঁপা। তুমি একটা একটা করে কামিনী ফুল সেই গাছ থেকে তুলে আমার কেশ সুসজ্জিত করলে, আমার খোঁপায় গুজে দিলে। আর তখনই আমার মাথাটা তোমার বুকে নিয়ে বলেছিলে, হে প্রিয়ে, আজ তোমায় কেমন লাগছে জানো? আমি বলেছিলাম, বারে, আমি কেমন করে জানবো? কাব্য করে বলবে তো তুমি, আর মোহিত হয়ে শুনবো আমি। তুমি বললে, তাহলে শোনো, আজ এই পূর্ণিমার আলো বা পূর্ণিমার এই সৌন্দর্য যেমন ধরা দিয়েছে পৃথিবীর বুকে, তেমনি তোমার সৌন্দর্য আজ আমি দেখছি পরম সুখে। তুমি হাতটি নিয়ে বলেছিলে, আমায় ছেড়ে যাবে না তো কোনো দিন? আমি বলেছিলাম, যাব সেদিনই, মরণ আসবে যেদিন। তুমি আমার মুখটা চেপে বলেছিলে, অমন কথা বলো না, আমিও যে তোমায় ছাড়া বাঁচতে পারবো না। সেদিন তোমার সাথে কথা বলতে বলতে বাড়ি ফিরতে বেশ রাত হয়ে গেল। বাড়িতে গিয়ে দেখলাম আমায় নিয়ে ঘোরতর অশান্তি চলছিল। মা বলল, এতক্ষণ কোথায় ছিলে? কাল পাত্রপক্ষ দেখতে আসবে, তোমায় এবার করতে হবে বিয়ে। জানো, আমায় নাকি কেউ একজন দূরে চলে যাবে নিয়ে, যাকে আমি জানি না, শুনি না, চিনি না, তাকে আমার দিতে হবে এমন। আর তোমার সঙ্গে আমার জড়িয়ে থাকা জীবন বিচ্ছেদ হয়ে যাবে। পাত্রপক্ষ দেখতে আসলো, পছন্দ করলো, এক মাসের মধ্যে আমার বিয়ে হয়ে গেল। বিয়ের আগে বিশ্বাস করো, আমি তোমায় অনেক খুঁজেছি, তুমিও হয়তো খুঁজেছ, কিন্তু এরা আমাদের দেখা করতে দেয়নি।
বিয়ের পর যেদিন বধূ বিদায়, আমি নববধূ সাজে সেজে আমি চিৎকার করে কেঁদে ওই কামিনী ফুল গাছের তলা দিয়ে যাওয়ার সময় বলেছিলাম, হে প্রিয়, তোমার প্রিয়ার চোখের জল রেখে গেলাম। এখন অন্য বাড়ি, নতুন সবাই। এখন আমার কর্তব্য শুধু সকলকে আপন করে নেওয়াটাই। মেয়েটি আবারও লিখল, জানো, আমার ফুটফুটে দুটো ছেলে মেয়ে, তাদের নিয়মে দিনগুলো কেমন চলেছে বেয়ে। কিন্তু একটা দুঃসংবাদ আছে। মাস ছয়েক ধরে আমি ভুগছি জ্বরে। ডাক্তার ধরতে পারছে না, অনেক ওষুধ দিয়েছে। ডাক্তার দেখে এবারে একটা ওষুধ দিয়েছে, বলেছে এটাই শেষ, এই ওষুধে যদি না হয় তাহলে আমাকে নাকি নিয়ে যেতে হবে বিদেশ। যদি আমি চলে যাই, আমার দেহে এক মুঠো কামিনী ফুল ছড়িও সাদা, আর ওই কামিনী ফুলের একটা মালা আমার গলায় পরিও। ওদের একটু বলে দেখো যেন আমাকে সমাধি দেওয়া হয় আমাদের ওই পছন্দের কামিনী ফুল গাছটার তলায়। আর রোজ প্রতি জ্যোৎস্না রাতে তুমি আমার সমাধির পরে আসবে তো, একটা মোমবাতি জ্বালিও আর এক মুঠো সাদা ফুল ছড়িও। ভয় পেও না, সেদিন তোমার করবী তোমার পাশে থাকায়। আমি তো চির ঘুমে আচ্ছন্ন। চলি বন্ধু, বিদায়। এটাই হবে আমার একমাত্র পাওয়া। পরম সুখে আমি মরতে পারবো, এটুকুই শুধু তোমার কাছে আমার চাওয়া। বিদায় বন্ধু, বিদায়।